আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ভিউয়ার্স, শুরুতে জানাই শাহপুর কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিউয়ার্স আমি আপনাদের মাঝে কাঁঠালের বিষয়ে আলোচনা করব। আমার যে ভিউয়ার্স, যে বন্ধুরা কাঁঠাল ক্রয় করতে গিয়ে বিভিন্ন রকমের ধোঁকা খান, তাদের মনের মতন কাঁঠাল ক্রয় করতে পারেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটা স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আমার সেই ভাইদের অনেকটাই উপকারে আসবে। তো ভিউয়ার্স, প্রথমে আপনার নির্বাচন করতে হবে আপনি কি ধরনের কাঁঠাল পছন্দ করেন। আমাদের দেশে দুই রকমের কাঁঠাল হয়ে থাকে। তা আপনার প্রথম নির্বাচন করতে হবে আপনি কি ধরনের কাঁঠাল, আপনি কি শক্ত পছন্দ করেন না নরম পছন্দ করেন। তো ভিউয়ার্স, আমি দোনো রকমেরই লক্ষণ, মানে যেই আপনার আমাদের দেশে বিশেষ করে আমি বলি আপনাদের, আমাদের দেশে নরম কাঁঠাল, নরম ভিতরে নরম কোয়া হয় এবং শক্ত রোয়া হয়, এরকম দুই রকমের কাঁঠাল হয়ে থাকে। তা আমি দোনো রকমেরই আপনার এই নমুনা তুলে ধরব। আপনারা যে যেরকম পছন্দ করেন ঠিক সেই নমুনাটাই ফলো করবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা আপনাদের পছন্দের কাঁঠালটি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আপনি যদি শক্ত কাঁঠাল পছন্দ করেন, যে রোয়াটা শক্ত থাকে ওই ধরনের কাঁঠাল যদি আপনি পছন্দ করেন, তাহলে আপনার ফলো করতে হবে কাঁঠালের এই যে কাঁটাগুলি। ভিউয়ার্স, ভালো করে খেয়াল করে দেখেন, এই যে কাঁটাগুলি, এগুলো আপনার বড় বড় এবং আপনার ছড়ানো হবে, একটু ছড়িয়ে যাবে এবং বড় বড় হবে। আর এই যে আপনার মুচিটা, হ্যাঁ, কাঁঠালের যে ডাঁটিটা, এটা আপনার মোটা হবে আর আপনার কাঁঠালটা একটু হালকা টাইপের হবে। যদি এরকম হয় তাহলে আপনার বুঝবেন যে আপনার কাঁঠালটা আপনার পছন্দের মতো যে শক্ত কাঁঠাল চাইতেছেন ওরকম হবে। আর যদি আপনি পছন্দ করেন যে নরম, রসালো নরম ওই ধরনের কাঁঠাল পছন্দ করেন, তাহলে আপনি দেখবেন যে কাঁটাগুলি আপনার এই চোক্কা চোক্কা বা আপনার ঘন কাটা কিনা, ঘন ঘন কাটা কিনা। যদি ঘন ঘন কাটা হয় আর আপনার এই মুচিটা, এই ডাঁটটা যদি আপনার চিকুন হয়, তাহলে আর কাঁঠালটা আপনার অনেক ওজন হবে, ওই কাঁঠালটা অনেক ওজন হবে। ওই ধরনের কাঁঠাল যদি আপনার ক্রয় করেন তাহলে আপনার মনের মতো নরম কোষ হবে। যে কাঁঠালটা আপনি নরম পছন্দ করেন যারা, তাদের পছন্দের কাঁঠাল হবে। তো ভিউয়ার্স, এই দুই ধরনের কাঁঠাল আমাদের দেশে পাওয়া যায়। তো এই দুই ধরনের যে আমি এই নমুনাগুলি বা সিমটমগুলি আপনাদের কাছে শেয়ার করলাম, যদি এইগুলো দেখে ক্রয় করেন তাহলে আপনার যে যেরকম কাঁঠাল পছন্দ করেন ঠিক তাদের মনের মতন কাঁঠালটি হয়ে যাবে। তো ভিউয়ার্স, সবচেয়ে বড় কথা হলো, আপনি যদি শক্ত কাঁঠাল পছন্দ করেন, আমার আরেক ভাই যদি নরম কাঁঠাল পছন্দ করে, তো যে যেরকম কাঁঠালই পছন্দ করেন, আপনার কাঁঠাল যদি পরিপূর্ণ গাছ পাকা না হয় তাহলে কোনোটাই হবে না, সবই আপনাদের বিফলে যাবে। তো গাছ পাকা কাঁঠাল আগে ক্রয় করতে চেষ্টা করবেন, শক্ত হোক নরম হোক যেমনই হোক খাওয়া যাবে যদি গাছ পাকা কাঁঠাল হয়। ভিউয়ার্স, আপনার গাছ পাকা কাঁঠাল যেভাবে আপনারা ক্রয় করবেন সেটা হলো, আপনার প্রথমত খেয়াল করবেন ঠিক এই জায়গায় কাঁঠালটা আপনার বাজার থেকে যখন ক্রয় করবেন হাতে আলগি দিয়ে বা গাছে, আপনার এই জায়গায় নাকটা নিয়ে এই জায়গায় আপনার স্মেল নেবেন, হ্যাঁ ঘ্রাণ নেবেন যে আপনার কাঁঠালটা মিষ্টি মিষ্টি যে কাঁঠালের ঘ্রাণটা ওই ধরনের ঘ্রাণ আসে কিনা। অনেক সময় আপনার অনেক কাঁঠাল দূর থেকেই ঘ্রাণ আসে, পুরো বাড়ি ভরে যায়, বা বাজারে কাঁঠাল থাকলে পুরো বাজার ঘ্রাণে ভরে যায়। আবার অনেক কাঁঠাল আপনার ঘ্রাণ আসে না। তো নাকটা যদি এখানে আপনার নেন, তো যদি কাঁঠালটা গাছ পাকা হয় বা পরিপূর্ণ বয়স হয়ে পাকে তাহলে কিছুটা হলেও আপনার ঘ্রাণ আসবে। তো ওরকম ঘ্রাণ দেখে যদি কাঁঠাল ক্রয় করেন তাহলে বুঝবেন যে না, কাঁঠাল পরিপূর্ণ বয়স পাইছে এবং পরিপূর্ণতা পাইছে। তাহলে আপনার কাঁঠালটা শক্ত হোক নরম হোক আপনার খাওয়ার উপযোগী হবে। যদি আপনার শক্ত পছন্দ করেন তাহলে আপনার ভাববেন যে না, এটা পরিপূর্ণতা পাইছে, আপনার মনের মতন কাঁঠাল হবে। যদি আপনি নরম পছন্দ করেন তাহলে আপনি বুঝবেন যেটা পরিপূর্ণতা পাইছে, আপনার মনের মতন কাঁঠাল হবে। তো ভিউয়ার্স, প্রথমে আপনার এই জিনিসটা খেয়াল করবেন যে স্মেল বা ভালো আপনার কাঁঠালের যে ঘ্রাণ, সবাই তো আমাদের যারা বাঙালি আছেন তারা প্রত্যেকেই তো আপনার কাঁঠালের ঘ্রাণটা অন্তত জানা আছে। তো এই কাঁঠালের ঘ্রাণটা ওরকমভাবে আসে কিনা এই জিনিসটা খেয়াল করবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের কিছুটা ধারণা দিতে পারছি। এভাবে যদি আপনারা এই সিমটমগুলি খেয়াল করে কাঁঠাল ক্রয় করেন, আশা করি ইনশাল্লাহ আপনারা আর ওরকম ধরা খাবেন না। তো এই বিদায় এতটুকুই আপনাদের জন্য আজকে, আমি আর ভিডিও বড় করলাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।